চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতা প্রেস ক্লাবের একাশিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। মোহনবাগান মাঠে অনুষ্ঠিত এই ম্যাচে ভারতের প্রাক্তন ফুটবলারদের সাথে কলকাতা প্রেস ক্লাবের ফুটবল প্রেমীরা অংশগ্রহণ করেন। প্রাক্তন ভারতীয় ফুটবলার দলের হয়ে খেলেন দীপেন্দু বিশ্বাস, বিদেশ বোস, উলগানাথন প্রমুখ ক্রীড়া ব্যক্তিত্ব। এই প্রসঙ্গে প্রাক্তন ভারতীয় ফুটবলার দীপেন্দু বিশ্বাস জানালেন,
আমরা বছরে দুদিন খেলি এখন খেলা ছাড়ার পরে। একটা প্রেস ক্লাবের ম্যাচ, আর একটা উনতিরিশে জুলাই মোহনবাগান ক্লাবের যে প্রতিষ্ঠা দিবসের দিন ফুটবল খেলা হয়। সে দুদিন খেলি, আর তত খেলি না। তো প্রেসের সাথে খেলা ভালো, প্রেস ক্লাবের সকল সবাই থাকে, অনেক সিনিয়র রিপোর্টাররা থাকেন, তাদের সাথে দেখা হয় একসাথে, এবং আমাদের খেলোয়াড়দের সাথে দেখা হয়, সব সিনিয়র প্লেয়ারদের সাথে, আমাদের সাথে যারা খেলেছে তাদের সাথে। এটা ভালো একটা অন্যরকম। হ্যাঁ, মোহনবাগান মাঠ তো সবসময় কি আমার প্রথম খেলেছি এই মাঠ থেকেই, আমার জীবনের প্রথম বড় ক্লাব এখানে।
প্রাক্তন ভারতীয় ফুটবলার মানস ভট্টাচার্য জানালেন,
আর এই দিনটার জন্য তো আমরা অপেক্ষা করি। বাইশে জুলাই প্রেস ক্লাবের জন্মদিন। আমরা গত কয়েক বছর ধরে এই মোহনবাগান মাঠে আমরা এটাকে উপভোগ করি। মাঝখানে আমাদের মোহনবাগান ক্লাব অসুবিধা ছিল বলে ইস্টবেঙ্গল মাঠে খেলেছিলাম। তো এই দিনটার জন্য আমরা মুখিয়ে থাকি। আর সবচাইতে বড় ব্যাপার, প্রেস ক্লাবের এমন এমন মানুষেরা মাঠে নামেন যারা একটা সময় আমাদের খেলা কভার করতেন এবং খুব পরিচিত আমাদের। এই বৃদ্ধ বয়সেও তারাও যে এসে আমাদের সাথে সামিল হয়, এটা আমাদের ভালো লাগে। এটা একটা মিলন মেলা বলতে পারো। এবং এই খেলার পরে আমরা প্রেস ক্লাবে যাই, সেখানে আমরা লাঞ্চ করি, সবাই মিলে সেটা উপভোগ করি, তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, সেটাও আমাদের খুব মানে মনে একটা রেখাপাত করে। যতদিন আমরা থাকবো, মানে ইয়ে করব বা পারবো, আমরা এই দিনটা এই মোহনবাগান মাঠে সেলিব্রেট করব। এটা আমাদের খেলোয়াড়দের একটা ব্যাপার রয়েছে যে মোহনবাগান মাঠে খেলতে পারা সৌভাগ্য যে কোনো খেলোয়াড়ের কাছে একটা বিশাল ব্যাপার। আমি যখন ছোট টিম থেকে বড় টিমে এসেছি, তার আগে যখন ছোট টিমে খেলতাম, মোহনবাগান মাঠে খেলার খুব কম খেলা পড়তো, তাতে আমার খুব ভালো লাগতো। এই মাঠটা আমাদের কাছে একটা স্বর্গের মতো, এখানে আসতে পারলে ভালো লাগে। আর আপনারা তো জানেন এই মুহূর্তে এই মোহনবাগান ক্লাবের সাথে দারুণভাবে জড়িত। আমি এই ক্লাবের এই মুহূর্তে ভাইস প্রেসিডেন্ট। সুতরাং এই মোহনবাগান ক্লাবে আসতে পারলে, এই মাঠে নামতে পারলে ভীষণ ভীষণ ভালো লাগে। যারা আমাদের খেলা কভার করতেন, যাদের সাথে দীর্ঘদিনের একটা পরিচয় ছিল, তারা আজকে মাঠে নেমেছেন এবং তারাও তাদের বয়সটাকে ভুলে গিয়ে আজকে আমাদের সাথে খেলতে নামেন। জেতা হারাটা বড় ব্যাপার না, সবচাইতে বড় ব্যাপার প্রেস ক্লাবের জন্মদিনে প্রেস ক্লাবের মানুষজনের সাথে মিলে এখানে খেলতে পারা, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা।
গোল।
ওপারে গোলকিপারটা দেখো, শুয়ে আছে ওখানে। চোদ্দ জন নামে খেলছে।
সব ভেটারেন প্লেয়ার।
হ্যাঁ ভেটেরান। একটা তো গোল মার।
এইটাই তো
এই ম্যাচে প্রাক্তন ভারতীয় ফুটবল একাদশের হয়ে তিন গোল করেন দীপেন্দু বিশ্বাস, সঞ্জয় মাঝি ও আবিদ হোসেন। অন্যদিকে কলকাতা প্রেস ক্লাবের হয়ে দুই গোল করেন কিংশুক প্রামাণিক ও সুমন্ত সাহা।
গোল।
কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক তথা দলের অধিনায়ক কিংশুক প্রামাণিক জানালেন,
প্রথমত এটা আঠেরোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত ক্লাব মোহনবাগান, আর আমরা কলকাতা প্রেস ক্লাব উনিশশো পঁয়তাল্লিশ সালে, অর্থাৎ দুটিই স্বাধীনতার আগে। আমার পাশে দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের অনেক গোল করেছে, আরও অনেকে আছে। আসলে আজকে আমাদের প্রেস ক্লাবের ফাউন্ডেশন ডে, একাশিতম ফাউন্ডেশন ডে কলকাতা প্রেস ক্লাবের, এশিয়ার সাউথ এশিয়ার প্রথম প্রেস ক্লাব এবং এশিয়ারও এনসিয়েন্ট ক্লাবগুলোর মধ্যে, সারা পৃথিবীর এনসিয়েন্ট প্রেস ক্লাবগুলোর মধ্যে একটি আমাদের এই প্রেস ক্লাব। আমরা খুব গর্বিত এই দিনটা প্রত্যেকবার মোহনবাগান মাঠ, মোহনবাগান কর্তৃপক্ষ আমাদের খেলতে দেন এবং দীপেন্দু বিশ্বাস, মানস ভট্টাচার্য, বিদেশ বসু, কবির বসু থেকে অমিত দাস থেকে শুরু করে এবার গৌতম দা নেই, সমস্ত তারকারা যারা ভারতের হয়ে খেলেছেন, ইন্ডিয়ার হয়ে বড় বড় মানে তাদের অনেক স্কোর আছে, অনেক বড় রেকর্ড আছে, তো তারা আমাদের সঙ্গে খেলতে এই দিনটা খেলেন এবং আমরা আমাদের ফাউন্ডেশন ডেটা এইভাবে উদযাপন করি প্রত্যেক বছর। প্রেস ক্লাবে আমরা সাংবাদিকরা, আমরা তো ফুটবল খেলতে পারি না, ছোটোবেলায় বাঙালির ছেলে যেটুকু ফুটবল খেলার মাঠে ঘাটে সেটুকুই খেলা, কিন্তু ফুটবল আমাদের অন্তরে, ফুটবল আমাদের প্রাণ। সেই জন্যে আমাদের উদযাপনটা, আমাদের প্রত্যেকবার উদযাপনটা ফুটবল দিয়ে করি, কারণ ফুটবল হচ্ছে বাঙালির পরিচয়, বাংলার পরিচয়, আমাদের সকলের পরিচয়। আমি আমাদের এই অতীত দিনের তারকারা যারা এখানে রয়েছেন প্রত্যেককে, এবং আমাদের প্রেস ক্লাবের অসংখ্য সিনিয়র রিপোর্টার যারা যারা প্রায় আশি বছর বয়স, তারাও জার্সি গায়ে দিয়ে এখানে উপস্থিত হন এবং আমাদের এই ইয়েতে অংশগ্রহণ করেন।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।